এই যে আমাদের গুরুবের পূজা বৌমা, পূজা নাম বৌমার আজকে বার্থডে। আমরা সবাই আসলাম একসাথে কেক কাটবো।
সবাই চলে যাচ্ছে ওইদিকে।
হ্যাঁ, বৌমার নাম পূজা বললাম।
সবাই আসো আসো আসো।
আসো সবাই, দেখো
এই যে আমাদের গুরুবের,
আয় আয় আয়, আসো আসো আসো।
এই যে আমাদের গ্রুপের সবাই এসছে।
এই সবাই একটু বস।
দাও দাও দাও, মিমিকে দাও।
Thank you. তুই ভালো আছো তো? আচ্ছা ঠিক আছে, যাও গিয়ে বসো, যাও বসো বসো।
এই দেখ শোনা, আরেকটা ছোট্ট এসছে, আরেকটা ছোট্ট দিদি।
তাও একটু ঠান্ডা আছে, ওইগুলো আরো গরম। হাওয়া আসে রাত্রেবেলা দরজা সব আটকে দিই।
Happy birthday Puja, happy birthday. সবাই হ্যাপি বার্থডে বলো।
Thank you সবাইকে।
এই আর কেউ আসবে?
আর আসবে বলতে তো চন্দনীদি, ওরা তো আসার কথা, তো ওরা যখন আসবে আসবে, কারণ ওদের আসতে দেরি আছে।
এই যে কেক চলে এসছে, ডবল ডবল কেক।
হ্যাঁ, রিং হচ্ছে।
একটা আমরা আনলাম আর একটা মনে হয় পূজা নিয়ে এসছে।
দেখো তো টেবিলে আছে কি। ওই তো ফোন বাজছে, বাজছে তো।
এই যে বার্থডে গার্ল।
এইদিকেই কোথায় আছে?
হ্যাঁ দাও দাও দাও।
এই তো পেয়েছে পেয়েছে। ছবি তোল।
এনে
ওপরে উঠে যাও, যাও দে ছবি তুলে আমি
আন্টির কাছে উঠে যাও, যাও। এই ওকে তুলে নাও তো, দাঁড়িয়ে আছে সাইডে একা।
এবার আমার পাশে আয়।
যাও।
এই বাচ্চাগুলোকে সামনে দে।
এই নাও। এই কোলে নিয়ে বসো, কোলে নিয়ে বসো, নিয়ে বসো।
আমি বল, আমি নিচে নেমে যাই। আচ্ছা আচ্ছা, আমার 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 কাছে
এই তোরা দুটো তো বসবি, বস যা।
এই প্রিয়াঙ্কা তো, এ প্রিয়াঙ্কা এনে টাকা ওই দেখ, ওই বলতে
কি তাকাবো, আমি তো ঘেমেই মরে যাচ্ছি রে।
গরম। মোমবাতি পেলে ও মা।
গ্রুপের বন্ধুরা,
একটু ওই সাইডে সরে তাকাও, ওইদিকে তাকাও।
পূজা তাকা, এই বাবি তাকাও।
সবাই ওদিকে তাকাও।
ওকে দাও না, ওকে ওর পাশে একটু দাও।
এই তোরা কি কি ফটো ফটো তুলবি?
বসবি, ফটো তুলবি?
মাখিয়ে
তাহলে বসো বসো।
যাচ্ছে
জড়িয়ে ধরে ফটো তোলো।
এই পূজা তাকাও, এই তাকা,
অসুবিধা।
ওই যে না তাকাও।
দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে ওদিকে তাকাও, ওই ওদিকে তাকাও।
ওই যে এই ভালো আসছে ফটোগুলো।
ও মা মোমবাতি।
Happy birthday to you, happy birthday Puja, happy birthday to you, happy birthday Puja.
হ্যাঁ
Oh wow!
খাবারের মধ্যে ফোম পড়ে যাবে।
হ্যাঁ যাচ্ছি।
ব্যাস ব্যাস হয়েছে। ওই যে
কি আছে খাবার গোছানো আছে, তুই কোথায়?
এদিকে গ্রুপে দাও, গ্রুপে।
এইদিকে মাথায় পড়ে যাবে সব। এই এইটা ভিডিও করো, স্নোফলস হচ্ছে।
সব পালিয়ে গেছে, ব্যালকনিতে পালিয়ে গেছে।
দিবি না, এখনো দিবি না।
দাঁড়া, কেকটা সরিয়ে দিচ্ছি।
চলো চলো।
ও মা, কেক।
বুড়ি
হ্যাঁ দেবো তো, দেবো তো।
এই ওদিকে যা, এদিকে যা, এদিকে যা।
এ ভাই,
হ্যাঁ দেবে না তোকে।
জয় তারা আমারে কেক দেবে না, জয় তারা মা।
না দেবে না। না
আমি নামি না, এটা নামতো আমি নেমে ওমা কোথায় গেলে?
ওরে বাবা রে,
ও
দাঁড়া না, এ পাশে। হ্যাঁ,
কারে দিয়ে পাঠাবে বলো?
কাছাকাছি মানে একেবারে।
এই ইয়ে প্রিয়াঙ্কা কোথায় গেল?
না তোকে দেবে না, একদম দেবে না।
এই যে আমার পূজা বড় বৌমা,
না না মানে
না না ভাই, এখন এইসব দিস না কিন্তু। দেখ আমি ওকে দুটো
এই যে পূজার শাশুড়ি মানে আমার যা।
এ ভাই, আমি নামবো কি করে রে? আমার দিকে না না, ওরা গেছে।
পূজা হয় না, তুই আর আমি পূজার বার্থডে সবাই আশীর্বাদ করবেন।
হ্যাঁ বল।
পূজার বার্থডে সবাই হ্যাপি বার্থডে পাঠাবেন আর সবাই আশীর্বাদ করবেন।
সবাই বলেছে হ্যাপি বার্থডে, ফেসবুক ফ্রেন্ডরা।
হুম হুম। আর এই যে পূজার শ্বশুর, আমার ভাসুর হয় পূজার শ্বশুর।
কারে বলছি?
আর এইদিকে পূজার যা কাজে ব্যস্ত।
ওই তুমি গ্লাসে একটু কোল্ড ড্রিঙ্কস পারো।
এই যে আমাদের কেক কাটা হচ্ছে এখন,
যাও ওদিকে চলে যাও, চলে যাও। একে দে, একে দে, একে দে, একে দে।
কেক কাটা হচ্ছে। এই যে পূজার যা,
আচ্ছা যাবে, দাঁড়াও যাবে।
এ মামা।
এটা কি বেরো।
থাকলে দুটো থাপ্পড় মারবো জানিস তো, বাজে ছেলে একটা।
আর এই যে পূজার জায়ের ঘরে ঢুকলাম, এই যে পূজার জায়ের ঘর,
কি হলো?
সব এটা একটু নিচ্ছি। এটা পূজার জায়ের ঘর, এখানে লাইটটা একটু কম আছে।
ফেলে যাও,
সব আপনাদের সাথে শেয়ার করলাম। পূজার বার্থডে, ওর বাড়িতে আসলাম, এটা জায়ের ঘর, সেটাও শেয়ার করলাম আপনাদের সাথে।
ওই সবাই গিয়ে বসো, যা ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। আবার এইখানে বসাচ্ছি।
এই যে ব্যালকনিতে ঠান্ডা আছে, আমরা এখন ব্যালকনিতে বসে আছি, এরপরে কেক খাওয়া হবে।
তুমি গেট দাও তো।
এই এখানেও আলোটা ভালো আসতেছে না?
খুব সুন্দর ফটো আছে।
ক্যামেরাটা ভালো তো।
হ্যাঁ, ফোনটা দামি ফোন না।
বলো, আমার মেয়ে গিফট করেছে মনিকা কিচেন ব্লগকে, এই জন্য। ফোনটার দাম 18,500 মনে হয়। ভিডিওতে বলে দিলাম ফোনের দাম কত, 18,500 টাকার ফোন দিয়ে ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। সবাই একটু টাটা বলো, আবার খাওয়ার সময় দেখা হবে একটুখানি।
টাটা।
বুড়ি বলো কেকটা কেমন খেতে?
এত লেট, কেক কাটা হয়ে গেল তারপরে আসা।
হেভি, দারুণ না?
আয় আয় মিঠাই।
তুমি কেক খাচ্ছ? ভালো কেকটা?
কে দিয়েছে ভালো কেক? কে
এই আসো।
এই যে পূজার দায়ের ছেলে, মানে পূজারও ছেলে,
টাকা মুখের দিকে।
ও এখন খাওয়ায় ব্যস্ত। আমার দয়তারা মা এখানে আলাদাভাবে বইছে।
এই হয়েছে প্লেট কি দাঁড়াচ্ছে সাজাচ্ছি।
আর এই যে আমাদের এখন সব সাজানো হচ্ছে।
প্লেটগুলো না সব জানো ডবল ডবল প্লেট জোড়া ছিঁড়ে যাচ্ছে, হচ্ছে না।
তা আমি তো বান্ডিল ধরে নিয়ে এলাম।
আর এগুলো সব পূজার বান্ধবী, সব বান্ধবী, তাই তো পূজা বান্ধবী তো সব।
হ্যাঁ সবাই বান্ধবী, সবাই বান্ধবী। আমার সবার সব বান্ধবীদের ছবি রাখো স্মৃতি করে। এই আর কাকে দিইনি কেন, তোকে দিইনি, ধর আমার খেয়াল পড়ছে।
সব এখন কেক খাওয়া হচ্ছে, কেকটা কাটার পরে।
কি নিচ্ছ কি?
এইটা পূজার ভাই, পূজার এক ভাই। আর এগুলো সব পূজার ননদ, দুই ননদ।
Thank you.
কত দেরি করে আসলো।
এখন কাঁদো তুমি। আগে বল।
এই যে এখন আমাদের কেক খাওয়া চলতিছে।
ঢাকাই জামদানি আমার পাঁচ ছখানা জানিস।
কি রে
সবার লাস্টে এসে আগে খাচ্ছিস আমাদের আগে? হ্যাঁ, সবার লাস্টে এসছিস।
না করে কেউ। রেডি। রঙিন গুলো অন্য কিছু।
এইভাবে উঠলো কিন্তু।
কি না মুখ দেখা,
হাতটা দেখা, মুখটা দেখাচ্ছিস কেন? হাতটা দেখা।
কিছুই তো দেখাচ্ছে না।
এই সমানে সমানে গ্লাসগুলো ধরতে হয়, কেউ উঁচু কেউ নিচু।
কত ওখানে যাবো কিভাবে? ব্যাগ নে, তোর হাতটা আমার হাতের সাথে লাগা।
ও বাবা, আবার ইসের লাইট দিল, সুন্দর উঠিছে। দাঁড়া, এই যে
এই অরুণের ছেলে আইছে।
আয় আয়, এ দেরি করলি কেন এত?
কেক পেয়ে গেলাম, এখন কেক খাওয়া হবে।
Thank you.
এই যে দুই যায় একসাথে দাঁড়ানো, এই যে দুই যা, এরা দুই যা।
যা বস বস। এর মুখ পুড়িয়ে দিয়েছে রং মাখিয়ে, রং মাখিয়ে যারা এর মুখ পুড়িয়ে দিয়েছো, পরের বছর এর মুখটা প্লিজ পুড়িও না। রং মাখিয়ে পুরো মুখ এখানে পুড়িয়ে দিয়েছে। আর পরের বছর থেকে পুড়িও না ওর মুখটা, সেফ রেখো তোমরা ওর মুখটা।
আসে জানি সবাই।
আসেনি?
না, আমি মুখ দেখাবো না।
খুব টেস্ট।
আমার বুদ্ধার বাড়ি ছোট বৌমা ভিডিও করে দিচ্ছে আমার, এখন ক্যামেরাম্যান।
এটা
আর বৌমার দ্বারা দাঁড়িয়ে খাচ্ছি, আর ছোট বৌমা ভিডিও করে দিচ্ছে।
গরম করবো,
এটাও দেখো, তবে তো বুঝবে তোমার জন্মদিন হচ্ছে, তোমাদের তোর গায়েও পড়ছে।
ওই দেখো।
কেন? গরম করবো কি করে আমি?